সন্দ্বীপে পুরোদমে শুরু হলো সন্দ্বীপের পশ্চিম পাশে কালাপানিয়া নতুন চরের মিনি ক্রস ড্যামের নির্মাণ কাজ। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমান জানান যে কাজটি টেন্ডার হয়েছে তিন কোটি ছয় লক্ষ টাকা। আর এই ক্রস ড্যামটি হবে দুশো পঁচাত্তর মিটার লম্বা, অর্থাৎ প্রায় আটশো পঁচিশ ফুট দৈর্ঘ্য। এই বাঁধের নির্মাণ পর বা এই বাঁধ নির্মাণ করার পর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উদ্যোগে রাস্তা সম্প্রসারণের কাজও শুরু হবে বলে তিনি বিষয়টি জানান। এই বাঁধের কাজ যদি শেষ হয় তাহলে যে সন্দ্বীপবাসীর যে কাঙ্ক্ষিত বিষয়টি উঠে আসবে তা হচ্ছে যে জেগে ওঠা মোজা, বাটাজোড়া, কাঠগড়, বায়ুয়া, চররহিম, দুর্বার পাড়, কাজির খিল এই সমস্ত ভূমিগুলো সরকারের যোগাযোগের আওতায় আসবে। স্বর্ণদ্বীপের সঙ্গে যে রাস্তা নির্মাণের কাজ এই কলেজ ড্যামের মাধ্যমে আরেক আরও এক ধাপ এগিয়ে গেল। এটি সন্দ্বীপবাসীর জন্য একটি মাইলফলক উন্নয়ন হতে যাচ্ছে। নদী গর্ভে বিলীন হওয়া ভূমি আবার নতুন করে চর হয়ে জেগে উঠেছে, আর সেই ভূমি মিনি ক্রস ড্যামের মাধ্যমে যুক্ত হচ্ছে সন্দ্বীপের মূল খণ্ডের সাথে, মূল ভূখণ্ডের সাথে।